তারা এই খুন করে আবার তারা এই দায়ভার অন্যের ঘাড়ে চাপানোর চেষ্টা করতেছে। আমি তাদের দৃষ্টান্ত শাস্তি এবং ফাঁসি দাবি করছি।
বলছি এই প্রোগ্রামটা ছিল তো এখানে, হ্যাঁ, কি প্রোগ্রাম ছিল এখানে?
জি জি। প্রোগ্রাম বলতে যখনই এটা সমস্যা সৃষ্টি হয়েছে, আমাদের ইউনিয়ন আমির এখানে ম্যাচিং কমিটি অ্যাডহক কমিটির গঠনের জন্য কাগজ জমা দেওয়ার কারণে তারা এটার উপরে তারা তার বাড়ি চড়াও হয় এবং দলবল নিয়ে রাত্রে তার বাড়িতে চড়াও হয় এবং তাকে হুমকি ধামকি দেয় এবং কাগজ তাহলে না দিলে তার ঘর বাড়ি ভেঙে ফেলবে, তাকে হত্যা করবে। এইভাবে এর করার কারণে আমরা এখানে একটা প্রতিবাদ সমাবেশ করার পরের দিন আমরা প্রতিবাদ সমাবেশ করার আয়োজন করি। তখনই তারা একটা তারা আমাদের প্রতিবাদ সমাবেশ করতে দেবে না বলে তারা হুমকি ধামকি দিতে থাকে। এক পর্যায়ে তাদের তারা বিএনপি শ্রদ্ধাবরণ ধারণ করে, মূলত তারা জাসদ গণবাহিনী। তখন তারা ওই যে বিএনপির সাবেক সদর ইউনিয়ন চেয়ারম্যান, বিএনপির সাবেক সভাপতি আব্দুল হক সাহেবের কাছে ওনারা মনে হয় আমাদের যেটা ধারণা ওনারা যাওয়ার কারণে আমাদের যে সাবেক উপজেলা চেয়ারম্যান জনাব আব্দুল গফুর ওনার কাছে উনি যায় এবং একটা মিউচাল করার কথা বলে এবং ওসি সাহেব মিরপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা উনিও বলেন যে একটা মিউচাল করা যায় কিনা। তখন বলে ওকে মিউচাল যদি হয় তাহলে হবে, তাহলে কোথায় করা যায়? ওসি সাহেব সহ তারা সহ সবাই সিদ্ধান্ত নিল যে স্কুল মাঠে আমরা বসে ওটা একটা মিউচাল করব। মূলত প্রতিবাদ সমাবেশটা আমরা না হবে না বলে আমরা ঘোষণা দিই এবং এখানে মিউচাল হবে। আমরা এসেছি জাস্ট মিউচাল করতে। মিউচাল করতে আসার পরে আমরা চলে এসেছি আর আমাদের পিছনে মনে হয় দশ মিনিট পিছনে আছে ওসি সাহেব। তারপরে দেখি এর মধ্যেই তারা এসে অতর্কিত ঢাল ফালা নিয়ে ব্রিজ পার হয়ে তারা চলে আসতেছে এবং অতর্কিত হামলা করে আমাদের ভাইরা এসছে তো আসলে মিউচাল করতে, এখানে তো গ্যাঞ্জাম করতে আসেনি।
দান করে বলি আমি আল্লাহ যেন তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করে, তার পরিবার পরিজন যারা জমিনে আছে আল্লাহ যেন তার রহমতের ছায়া দিয়ে মর্জন করে। এবং বাংলাদেশ জামাত ইসলাম আজ সারা বাংলায় দিন কামের আন্দোলন করছে, তাই বাতিলের চক্ষু রাঙ্গা চক্ষু
তখন তারা অতর্কিত হামলা করে আমাদের ভাইরা প্রতিহত করার চেষ্টা করলে, যেহেতু আমাদের নেতৃবৃন্দ ছিল, তখনই তারা আমাদের ভাইদের উপর
আমি আমি শুনতে পেয়েছি যে এখানে জামাত ইসলাম সমবেত হওয়ার কারণে এখানে ওরা ঢুকতে পারেনি।
বলছে আল্লাহ ক্ষমতা সমস্ত ষড়যন্ত্রকে রুদ্ধ করে বাংলাদেশ জামাত ইসলাম মিশনকে সামনে রেখে ওই দৃশ্য নিয়ে এই বাংলা জমিনে দিন কামের জন্য আল্লাহ আপনার চেষ্টা করুন বলে আমিন।
যে হামলাটা ওনারা করেছে এটা একদম হচ্ছে আপনার কাপুরুষোচিত এবং ন্যাক্কারজনক।
আসসালামু আলাইকুম।
মানে বিষয়টা খুলে বলবেন যে ওনারা যে এখানে ঢুকতে না পেরে ওই দিক দিয়ে যে সাধারণ মানুষদেরকে এরকম
আমি মোহাম্মদ এনামুল হক, শিক্ষক, বিদেশ জেলায়।
বিষয় হলো যখনই তারা এখানে মূলত আমাদের এখানে আমরা এসেছি বলে তারা হামলা করতে এসছে, যখন আমাদের কিছু ভাইরা আমাদের নেতাদেরকে সেভ করার জন্য তাদের প্রতিহত করেছে, তখন তারা ফিরে গিয়ে বিভিন্ন জায়গায় গ্রামের ভিতরে অনেকজনকে এরকম আঘাত করেছে এবং মারধর করেছে।
আমি এখান থেকে অন্তত তিরিশ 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 পঁয়ত্রিশ কিলো থেকে আসি। আমি দৌলতপুর উপজেলা সদর। আমি মোহাম্মদ এনামুল হক, বাংলাদেশ জামায়াতে ইসলামী থানা। আমরা অনেক দূর অন্তত চল্লিশ পঞ্চাশ।
তো আমাদের যে যে ভাই আজকে খোকন মোল্লা ভাই শহীদ হলেন, শাহাদাত করেন, তিনি এই স্পটেই ছিলেন এবং তিনি মূলত এই আমাদের যারা নেতাকর্মী তাদেরকে রক্ষা করার জন্য তিনি ছিলেন। উনি সামনে থাকার কারণে ওনাকে পরিকল্পিত, ওনাকে চিন্তা করে, যেহেতু উনি গ্রামের মানুষ, পরিকল্পিতভাবে ওনাকে চেনার পরে ওনার মা হত্যা করার জন্য পুরোপুরি মাথায় আঘাত করেই মূলত হত্যাই করবে তাকে, এই জন্যই মাথার উপরে উঁচু করে তারা তাদের দেশীয় অস্ত্র দিয়ে আঘাত করার কারণে উনি খুবই জখম হয় এবং ওনাকে সাথে সদর হাসপাতালে নেওয়া হয়েছে। সদর হাসপাতাল চিকিৎসা দেওয়ার পরে যখন পরিস্থিতি আরও অবনতি ঘটে ওনাকে আমরা ঢাকায় প্রেরণ করি, তারপরে উনি ঢাকায়।
বাংলাদেশ জামাত ইসলামের স্থানীয় নেতৃবৃন্দ, আপনারা এই খুনের বদলা হিসেবে কি চাচ্ছেন?
আমরা খুনের বদলা হিসাবে আমরা চাচ্ছি, খুনের বদলে খুন আমরা চাচ্ছি না, আমরা আইনের আওতায় আমরা তাদের বিচার প্রার্থী হয়েছি, আদালতে দ্বারস্থ হয়েছি এবং প্রশাসনের কাছে আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি এই ব্যক্তিদেরকে দ্রুত গ্রেপ্তার করে তাদেরকে আইনের আওতায় নেওয়া হোক এবং বিচার বিভাগের কাছে আমাদের আবেদন যে এরা এদেরকে অবশ্যই এমন একটা শাস্তি দেওয়া হোক, সর্বোচ্চ শাস্তি দেওয়া, ফাঁসি ফাঁসি দেওয়া হোক, যাতে আর এই রকমের পৈশাচিক কোনো ঘটনা পরবর্তী তার না ঘটে, এই আমরা কামনা করছি, তার ফাঁসি দাবি করছি।